ভোরের আলো ফুটেছে। ময়মনসিংহের পার্কের পাশে ছোট এক বাজার, শুরু হয়েছে জীবনের কোলাহল। এই বাজারটা শুধু অন্যরকম। এখানে শুধু কেনাকাটা নয়, এখানে সকাল হয় আনন্দ, গল্প, স্বাস্থ্য নিয়ে। সূর্য মামা উঁকি দিয়েছে, বলছে ওঠো সবাই ওঠো, নতুন দিনের শুরু হোক হাসি মুখে। খুব দারুণ বাজারটা দেখতে পাচ্ছ কত সুন্দর, আর পরিবেশটাও দারুণ। যেহেতু এটি জয়নুল আবেদিন পার্কের পাশেই, সার্কিট হাউস মাঠের পাশে এই বাজার। সূর্য মামা উঁকি দিচ্ছে, বলছে ওঠো ওঠো। খুব ভালোই লাগে। চারপাশে সবুজ গাছ, ফুলে ফুলে ভরা পথ, মানুষজন কেউ দৌড়াচ্ছে, কেউ ব্যায়াম করছে, কেউ আবার ধীরে ধীরে হাঁটছে। হাঁটতে হাঁটতে কেউ থেমে যাচ্ছে বাজারের এক কোনায়। দেখো নিচ থেকে মানুষগুলো কিভাবে নামছে উঠছে। আর এদিকে কি সুন্দর আখ বিক্রি হচ্ছে, ছেলেটা আখ বিক্রি করছে আর বাবা আখের আটি বেঁধে দিচ্ছেন। দেখতে খুব ভালোই লাগে। সবই টাটকা টাটকা সবজি, টাটকা রঙিন ফল, মাছ আর ফুলের ঝুড়ি। ব্যায়ামের সাথে কেনাকাটাও হয়ে যাক। এই বাজারের যেন এক অন্যরকম শান্তি। একদিকে হাঁটা চলা, ব্যায়াম, অন্যদিকে বাজারের রং আর জীবনের গল্প। মানুষ এক অপরের সাথে গল্প করছে, কি খবর ভাই, শরীরচর্চা কেমন চলছে? আবার কেউ চলছে চলন্ত দিগন্তে। এদিকে চায়ের আড্ডা, নদীর ঢালু দিয়ে। খুবই ভালো লাগে যে এই পরিবেশগুলো দেখে। তাদের বেগে থাকে টাটকা ফল আর মনে ভরা এক প্রশান্তি। এর নাম ময়মনসিংহ পার্কের ভোরবেলার বাজার। সূর্যমামা উঁকি দিয়ে এ যেন শান্তি, এ যেন জীবনের সহজ মুখ। তো সবাই দেখতে থাকুন, খুব ভালো লাগে এই পরিবেশ। এইভাবে বাজার হয়ে ওঠে এক আনন্দের মিলন মেলা। একসাথে হাসি, গল্প, শরীরচর্চা আর জীবনের ছোঁয়া। এখানে সবই সস্তা পাওয়া যায়। আজ ফলটা একটু সস্তা দেবেন ভাই, এমনটাই বাজারে শোনা যায়। ভাই নেবেন, আর একটু নেবেন?
1 কেজি না 2 কেজি? 2 কেজি দিই। এই বাজারটা খুবই টাটকা শাকসবজি, আর পরিবেশটাও দেখছেন, পাশেই ব্রহ্মপুত্র নদ, ওদিকে সিঁড়ি রয়েছে, ওদিক দিয়ে নামবে সবাই, ওই পাশে ঘুরতে যাবে। আর সকালবেলায় চায়ের আড্ডায় জমে উঠেছে ভাইগুলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই বিদায়।